আর আমার সঙ্গে যোগ দিয়েছেন ইতিমধ্যে অনির্বাণ চৌধুরী, সিপিআই নেতা, মুর্শিদাবাদের কান্দি থেকে। আমি প্রত্যেকের সঙ্গে কথা বলবো, কিন্তু শুরু করি অনির্বাণবাবু আজকে আপনার কাছ থেকে। তার কারণ এই না যাওয়ার সূচনাটা এবার আপনাদের কাছ থেকে হয়েছে, মানে আপনাদের বামপন্থীদের কাছ থেকে। সমস্যা কোথায় আপনাদের রাম নিয়ে, রাম মন্দির নিয়ে? এবং সমস্যা এতটাই যে তার জন্য মিথ্যে বলতেও আপনাদের নেতাদের আটকাচ্ছে না, আমি বলতে বাধ্য হচ্ছি। সমস্যা থাকতেই পারে কোনো কিছু, কিন্তু তার জন্য সত্যিটা বলা উচিত। যা সত্যি নয় তা আপনাদের নেতারা কেন বলছেন? স্টেট স্পন্সার্ড বলছেন, সরকারি খরচে রাম মন্দির তৈরি হয়েছে। অনির্বাণ বাবু,
সীতারাম ইয়েচুরি যেটা বললেন স্টেট স্পন্সর্ড, কিন্তু সেটা কখনো খরচের কথা বলেননি। উনি বলেছেন ধর্মের রাজনীতিকরণের কথা। আমি একটা কথা আপনাকে এই আলোচনার শুরুতে বলতে পারি যে সভ্যতার যে চলার পথে ধর্ম ও বিজ্ঞানের যে প্রগতিশীল ভূমিকা, নৈতিক মূল্যবোধ তৈরি এবং সভ্যতার যে প্রগতিশীলতা, তার পিছনে ধর্ম ও বিজ্ঞানের যে অবদান, সে অবদান অনস্বীকার্য। সেটাকে অস্বীকার করা পাগলের প্রলাপ। কিন্তু সেই ধর্ম এবং বিজ্ঞানকে যখন শাসকের হাতে অস্ত্র হিসেবে ব্যবহার হতে দেখি, তখন ইতিহাস প্রমাণ করে যে তা কি কালো দিন উপস্থিত করেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো যে ভয়ঙ্কর ধ্বংসলীলা চালানো হয়েছিল বিজ্ঞানকে হাতিয়ার করে, যেখানে বিজয়ী দলের মার্কিন যুক্তরাষ্ট্রের সেনানায়ক জেনারেল ম্যাকার্থার পর্যন্ত বলতে বাধ্য হয়েছিলেন, man has forgotten the value of human blood. এবং ধর্মকে কিভাবে শাসক ব্যবহার করেছে, যে একটা সময় রাজাকে বলা হতো ঈশ্বরের প্রতিনিধি, এবং মানুষের যে স্পর্শকাতর জায়গা সেই জায়গায় ধাক্কা মেরে ধর্মকে ব্যবহার করা তো এইভাবে যে তুমি পাপ করেছো, অতএব তুমি পয়সা দিয়ে আমার কাছে ইন্ডালজেন্স পেপার কেনো, তাহলে তোমার পাপ স্খালন হবে।
বুঝলাম অনির্বাণ বাবু, কিন্তু আজকের দিনে অনির্বাণ বাবু আজকের দিনে এ রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আধুনিক মা সারদা অথবা চৈতন্যদেবের অবতার, সে তো তৃণমূলের নেতা নেত্রীদেরকে বলতে শুনছি।
এবং
আমি তো শুনিনি নরেন্দ্র মোদীকে বিজেপির কেউ রাম বলে ডেকেছেন। আপনাদের গাত্রদাহটা কোথায়
আর সেটাই সেটাই আসছি, সেই প্রসঙ্গেই আসছি। দেখুন, আপনি যে বামপন্থীদের গাত্রদাহের কথা বলছেন বা সাম্প্রদায়িক তকমাটাও দেওয়া হলো কোট আনকোট, এখানে আমি আপনাকে যে উদাহরণগুলো দিচ্ছিলাম যে বিজ্ঞান এবং ধর্মের যে প্রগতিশীল ভূমিকা তাকে আমরা অস্বীকার করি না। এমনকি আমরা একটা গিয়ে এই উদাহরণ আপনাকে দিতে পারি যে নিকারাগুয়ার গ্রানাদা শহরে জন্ম নেওয়া একজন বিখ্যাত কবি, যিনি বলেছিলেন যে আমার কাছে চারটি গসপেলই সমান কমিউনিস্ট, আমি একজন মার্ক্সবাদী যে ঈশ্বরে বিশ্বাস করে, যিশুকে অনুসরণ করে এবং দেশের জন্য বিপ্লবী হতে পিছু হয় না।
অনির্বাণ বাবু? এগুলো আমি জানি অনির্বাণ বাবু, এগুলো আমি জানি, কিন্তু নিকারাগুয়ার কথা বলে, হুগো শাভেজের কথা বলে, এমনকি ফিদেল কাস্ট্রোর কথা বলেও আপনারা ভারতীয় মার্ক্সবাদীরা পার পাবেন কি করে?
সুতরাং হ্যাঁ, কিন্তু আপনি যে সাম্প্রদায়িক তকমা লাগাচ্ছেন তাকে আমি কন্ডেম করি।
ফিদেল কাস্ট্রো রাষ্ট্রের খরচায় বড়দিন পালন করাতেন কিউবাতে, যতদিন তিনি রাষ্ট্র ক্ষমতায় ছিলেন। কিন্তু এসব আপনাদের কানে তো ঢুকবে না। আপনারা রাম মন্দিরকে স্টেট স্পন্সর দেখেন। আচ্ছা, যদি যদি আপনাদের সঙ্গে তর্কের খাতির এটাকে স্টেট স্পন্সর্ডও ধরে নিই, তাহলে কাস্ট্রোর পাপ হয় না বড়দিনে খরচা করলে রাষ্ট্রের ভাড়ার থেকে, খাজনা থেকে, খাজাঞ্চি থেকে?
তাহলে এখানে পাপ হবে কেন? কেন পাপ হয়?
দেখুন দেখুন, রাম নাম উচ্চারণ করতে করতে গুজরাটে যে গণহত্যা চালানো হয়েছিল, ত্রিশূল দিয়ে ভ্রূণ হত্যা করা হয়েছিল, এবং যিনি তার নায়ক ছিলেন তাকে পাশে বসিয়ে অটল বিহারী বাজপেয়ী রাজধর্ম পালনের কথা স্মরণ করিয়ে দিয়েছিলেন, আমরা তার বিরোধিতা করি।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, বলতে দিন, বলতে দিন, বলতে দিন। বেশ, কিন্তু অনির্বাণ বাবু, অনির্বাণ বাবু এই একই যুক্তিতে, অনির্বাণ বাবু এই একই যুক্তিতে মার্কসের নাম বলতে বলতে, লেনিনের নাম বলতে বলতে কম্বোডিয়াতে কোটি কোটি মানুষকে জ্যান্ত কঙ্কাল বানিয়ে দেওয়া পল পটের উত্তরসূরি বা উত্তরাধিকারীদের আমরা এদেশে রাজনীতি করতে দেবো কেন?
যখন রাম নামকে ব্যবহার করে রাজনৈতিক স্লোগান তৈরি করা হয়, আমরা সেটা
বা একই রকম ঘৃণ্য ভাববো কিনা, একই রকম নরখাদক ভাববো কিনা, এই প্রশ্নটা আমরা তুলতে পারি। যদি আপনাদের গুজরাট সম্পর্কে তোলা প্রত্যেকটা প্রত্যেকটা অভিযোগ সঠিক হয়, তবুও যদিও গুজরাটের যে অভিযোগের কথা আপনি বলছেন তা থেকে স্বয়ং দেশের সর্বোচ্চ আদালত এদেশের প্রধানমন্ত্রীকে, বর্তমান প্রধানমন্ত্রীকে, বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রীকে একেবারে সসম্মানে রেহাই করেছেন।
আমরা সেটা
তাদের আর এ সম্পর্কিত কোনো অভিযোগ তাদের বিরুদ্ধে ওঠানো যেতে পারে না যতক্ষণ না নতুন করে কোনো মামলা ওপেন হচ্ছে বা নতুন করে কোনো মামলার সূচনা হচ্ছে।
না, কিন্তু
আমি নির্মাল্য বাবুর কাছে যাব। নির্মাল্য বাবু,
না না শুধু শেষ করতে দিন, শেষ করতে দিন,
না না আমি আসবো অনির্বাণ বাবু, আপনারা যা আপনি যা বলছেন সেটা সেটা পুরনো ঘাস্তা ঘেঁচাং।
আর শেষ করতে দিন।
আমি শুনতে চাইছি আপনাদের আধুনিক গাত্রদাহের কারণটা।
অটল বিহারী বাজপেয়ীর কথা আপনি ভুলে